চার শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক কোন বাপ মাকে মানে না যে আপনাকে মনে হবে বাড়িতে সবচেয়ে খারাপ মানুষ আপনার মা আপনি হিসাব করে দেখেন সকাল উঠে দেখবেন আমার মায়ের চেয়ে খারাপ এই বাড়িতে আর কেউ আছে তা আমার মনে হয় না সব সময় যে আমার বউকে গালি দিচ্ছে যা বলছে সবই যে উল্টা বলছে আমাকে বলছে যে তোকে বের বের করে করে তোর বউকে তাই বলছে আর সে গালি দিচ্ছে কিভাবে আর আপনার ছেলের সাথে আপনার মায়ের ভালোবাসা নেই আপনার বোনের ছেলের সাথে ভালোবাসা অবাক কালকে দেখবেন একটা মাছ কিনেন বড় মাছ দিয়ে আপনার মাকে রান্না করতে দেন এবার আপনার ছেলের আপনার বোনের ছেলে একসাথে খেতে বসুক দেখবেন আপনার মা আর বড় মাছটার বড় টুকরা আপনার বোনের ছেলেকে দিচ্ছে পরীক্ষা করে দেখেন আপনার মাকে কালকে টাকা দিয়ে এসেছেন আজকে খোঁজ নেন দেখবেন আপনার টাকাটা আপনার বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে আপনি তখন বলবেন ব্যাপারটা কি আরে নুন খায় আমার আর গুন বোনের এই কি মানুষ নাকি জি সব উল্টা এরপরে মুখ খুলতে পাবেন না মুখ খুললে যান না মুখ খোলাই নিষেধ যা হবে হোক মা উল্টা এ কথাই ঠিক বাপ উল্টা এ কথাই ঠিক আমাকে গালি দিচ্ছে কথাই ঠিক একদিন তুমি ছিল তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে পেশাব করাবা তুমি পায়খানা করাবা তুমি গোসল দাও বা তুমি কাপড় বদলে দিবা তুমি কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি গাও পরিষ্কার করে দিবা তুমি কাপড় দিয়ে গাও মুছে দিবা তুমি তোমার বউ করবে না কেন তোমার বউকে তোমার মা গালি দেয় গালি দেয় এ কথাই ঠিক বুদ্ধি এখন কমে গেছে গালি দিবে এ কথাও ঠিক সে নিজেকে সামলাতে পারবে না এ কথাও ঠিক নইলে আল্লাহর এ সাথে সাথে বাপ মাকে আল্লাহ নিয়ে কেন বললেন যে পৃথিবীর মানুষ একালের ইবাদত করো তার সাথে বিন্দু মাত্র শরিক করো না তারপরে চট করে কেন বললেন পিতামাতাকে মাতাকে মানো একটু বলবেন দেশবাসীকে মানো প্রতিবেশীকে মানো তারপর বাপ মাকে বলবেন বাপ মায়ের মান সম্মান পৃথিবীতে মেনে নেওয়ার ব্যাপারে পৃথিবীতে আর কোনো মানুষ নাই যেখানে মেনে নেওয়ার ব্যাপারে বাপ মায়ের চেয়ে উপরে কেউ হতে পারে একজন এসে বলছে আল্লাহর নবী আমার বাপ মা আমার কাছে কি অধিকার রাখে আমি আমার বাপ মায়ের কি করতে পারি তখন আল্লাহ রসুল বলছেন বলো কি কি করতে পারো বলে তোমার জাহান্নাম তারাই দুজন তোমার জান্নাত ওরাই তোমার জাহান্নাম বাপ্পা তোমার জান্নাত এ কথা রসুলসুল বলেন তিনি বলেছেন তোমার মায়ের পায়ের নিচে জান্নাত তিনি বলেছেন তোমার মায়ের পায়ের নিচে জান্নাত তোমার মা সবকিছু উল্টা বলছে এখন তুমি কেমনে মেনে নিবা মুখ খোলার সুযোগ নেই কথা বলার সুযোগ হ্যাঁ দিন খালি তোর গালি দিস এই কথা বলা নিষেধ মুখ খোলাই নিষেধ সবচেয়ে খারাপ মানুষ হলেও তোমার বিবেচনায় খারাপ আল্লাহ খারাপ বললেন না নবী খারাপ বললেন না অতএব তোমাকে খারাপ লাগলেও তোমাকে মেনে নিতে হবে এ কথাই চূড়ান্ত সম্মানিত দিনই ভাই বোন জাতির উদ্দেশ্যে বলছি যারা আমাদের সাথে আছেন অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সাথে আছেন সময়ের গতিতে আপনারা আমাদের বক্তব্য অবগত হবেন আমরা তাদের জানাচ্ছি আপনার বাপ মাই হচ্ছে জান্নাত এ কথাই ঠিক আপনার পায়ের মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক সব অন্যায়ের পরেও তার কাছে মাথা নাত করে মেনে নিতে হবে যেতে হবে এ কথাই ঠিক জোরে কথা বলতে পাবেন না বলতে পাবেন না আব্বা আপনাকে যে নিষেধ করলাম তবু গেলেন কেন নিচি না আব্বা বাজারে ওখানে একটা মনে হচ্ছিল যে ঝামেলা আব্বা আপনি যায়েন না তা আব্বা আপনাকে তো আমি যেতে নিষেধ করেছিলাম আব্বা মনে হচ্ছে যে যাওয়াটা ঠিক হয়নি তাতে এর চেয়ে আপনি কথা বলতে পারবেন না বেশি হ্যাঁ তখন নিষেধ করলাম তবুও তো চিরদিনের জন্য যারা সামনে আছেন তাদেরকে সতর্ক বাণী পেশ করা হচ্ছে जिंदगी তার কোন দিন পিতা মাতার নামে বাক্য মুখ খুলবেন না মরার সাথে সাথে পুরো জীবনের কথা মনে পড়বে আপনি প্রতিকার করতে পারবেন না দুঃখের শেষ থাকবে না আফসোসের শেষ থাকবে না কেন আমি মাকে কথা বললাম কেন আমি বাপকে কথা বললাম কেন আমি একটু দশটা টাকা হাতে দিলাম না আমি তো সেদিন দিতে পারতাম আমার আব্বা তো বলেছিল আমার আব্বার একটা কথা আমার মনে পড়ে বারবার যে আমাকে বলছে যে বেটা পাঞ্জাবিটা ভারী লাগে তো এই ভারী লাগে সেই কথাটা আমি বুঝতাম না তা আমি এই কথাটা ভাবিনি কেন ভারী লাগে পাঞ্জাবি আবার গায়ে ভারী হয় পাঞ্জাবি কি গায়ে ভারী হয় এখন তো দেখছি যে পাঞ্জাবি গায়ে ঠিকই ভারী লাগে আমি এই কথাটা বুঝতে পারলে আমি এক ঘন্টার মধ্যে পাঞ্জাবি পরিবর্তন করার চেষ্টা করতাম কিন্তু আমি বুঝতেই পারিনি আমার মা খুব বিশ্বাস রাখে যে আমি আব্দুর রাজাককে যা বলবো তাই শুনবে আজকে যদি চাকরি ছেড়ে আসতে বলি চলে আসবে চাকরি ছেড়ে আজকে যদি বলি এই কাজ করতে হবে সেটাই করবে আমার মায়ের বিশ্বাসের অভাব ছিল না যেদিন আমি ইন্ডিয়া চলে যাই সেদিন সকালে যাওয়ার পথঘাট আমি ঠিক করে এসেছি আমি যখন বাড়িতে ঢুকলাম আমার পকেট একটা কলম ছিল খড়ের চাল চালে গুঁজে দিলাম আমার পায়ে বাংলাদেশি স্যান্ডেল ছিল আমি রেখে দিলাম খালি পায়ে হাঁটতে লাগলাম আমি বললাম আমাদের পায় নবগঞ্জের ভাষায় মাগে আমি ইন্ডিয়ে চলে গেল তখন আমার মা বলতে লাগলেন আমার মায়ের হাতে আটা লেগে আছে পিছে পিছে হাঁটছেন আর বলছেন যাইস না তোকে পুলিশে মারবে আমার মা পিছে পিছিয়ে হাঁটতে থাকলেন আমিও হাঁটতে থাকলাম এক পর্যায়ে যখন আমার মা বুঝলেন আমি আর ফিরে আসবো না তখন আমার মা ওটা ফিরে আসল যে এমন কোন ফকির যায়নি তার জীবনে যে ফকিরকে ভিক্ষা দেওয়ার পরে বলেনি যে আমার ছেলে জন্য একটু দোয়া করিও যে ফকিরকে পেয়েছে ভিক্ষা দেওয়ার পরে বলেছে তুই আমার ছেলের জন্য একটু দোয়া করি আমার ছেলে বাইরে পড়াশোনা করে আমার মা যখন বুঝলেন আর আমি ফিরে আসবো না তখন আমার বা উল্টা ফিরলেন অনেক পথ পিছে পিছে হাঁটলেন আর বললেন পুলিশে মারবে যাস না পুলিশে মারবে যাস না বর্ডারের ব্যাপার তো আমার আম্মা ভয় করছেন তো আমি বলি আল্লাহ তুমি আমার আমাকে মাফ করো রব্বের হামহমা কামার বয়ানি সাবিরা তাদের ভালোবাসার ভাব ছিল না আমার ভাব যখন আমাকে বিদায় দেওয়ার কিছু রাস্তা আগে এসে উল্টা ফিরতো তখন আমি দেখতাম আমার বাপের দুই চোখের পানি ঝরঝর করে ঝরতো আমার বাপ কাপড় দিয়ে চোখ মস্ত আর ফিরে আসতো তার মানে আমার বাপ ফির পালটা যখন ফিরে যাচ্ছে আমাকে রেখে তখন তার পক্ষে এটা সহজ সম্ভব নয় অনেক ইতিহাস জড়িয়ে আছে আমাকে পড়ানোর পিছনে যেহেতু ভিন্ন দেশের ব্যাপার অনেক কষ্ট করা লাগতো এক হাজার টাকা হতো মাত্র চারশো টাকা তখন বাংলাদেশের টাকার দাম অনেক কম ছিল ইন্ডিয়ার টাকার দাম অনেক বেশি ছিল এক হাজার টাকা পরিবর্তন করলে মাত্র চারশো টাকা হতো সম্মানিত দিনী ভাই বোন আজকে বাপ মায়ের কথা ভারী লাগছে মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আপনি প্রত্যেকটা কথার উপরে দুঃখ আফসুস করবেন সেদিন আপনি কিছু করতে পারবেন না সেদিন কিছু করার কোনো পথ থাকবে না এমন কোনো পথ ঘাট নেই যেটাতে আপনি ওই কথা শুধরাতে পারেন কোনো পথই নাই দুনিয়াতে যার কারণে কোনোদিন বাপ মায়ের সামনে বড় কথা বলতে শিখবেন না একবারে টোটালাই না ভাইয়ের পাল্লাতে পড়ে নাই বোনের পাল্লাতে পড়ে নাই বাপের পাল্লাতে পড়ে নাই মুখ চিরদিনের জন্য বন্ধ গালি দিলেও মেনে নিব মারলেও মেনে নিব যা বলছে সেটাই মেনে নিব আমি শুধু ওই কাজটা করব না যখন আমাকে মা কোনো পাপের কাজ করতে বলবে তখনই আমি আমার মায়ের কথাটা মানবো না মা এ কাজ করলে পাপ হবে এটা আমি মার প্রীক্ষা করতে পারি এমন কোনো দুনি এত আদেশ নাই যেটা আছে আমি মানব না রাসূল সোহ আলাইসাল্লাম বলছেন অলা তাউ কান্না মহ হলে দায়িতান আমারা কাম তার ফর জামিন আহা লেখা তুমি তোমার বাপ বিরুদ্ধে যেতে পারো না তোমাকে যদি বউ তালাক দিতে বলে দাও তোমাকে যদি চাকরি ছেড়ে দিতে বলে দাও যা করতে বলে তাই করো তুমি তার বিরুদ্ধে যেতে পারো না এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন